দিঘীর জলে শাপলা ফোঁটা, বিলের ধারে কলমি লতা। দিঘীর জলে শাপলা ফোঁটা, বিলের ধারে কলমি লতা। ধানের খেতে রাইলে পোতা, নরম নরম ঘাসের ফুল। ভালো যদি বাসো সখী, ভালো যদি বাসো সখী, তাতে দেব গলার মালা, তাতে দেব কানের দুল। তাতে দেব গলার মালা, তাতেই দেব কানের দুল। সাঁঝের বেলা মেঠো পথে জোনাক পোকার নীরব ডাকে। সাঁঝের বেলা মেঠো পথে জোনাক পোকার নীরব ডাকে। জ্যোৎস্না আলোয় কদম নাচে আকাশ ভরা তারার ফুল। ভালো যদি বাসো সখী, ভালো যদি বাসো সখী, তাতে দেব নাকের নোলক, তাতেই দেব খোপার ফুল। তাতে দেব নাকের নোলক, তাতেই দেব খোপার ফুল। মরা গাঙ্গে হাঁটু পানি, ডিঙ্গি নাওয়ের মাঝি আমি। মরা গাঙ্গে হাঁটু পানি, ডিঙ্গি নাওয়ের মাঝি আমি। হেঁটে সখী পার হয়ে যায়, অবাক শুনে চেয়ে রই। ভালো যদি বাসো সখী, ভালো যদি বাসো সখী, তোমার নামের মাঝি হব, তুমি হয়ো আমার সই। তোমার নামের মাঝি হব, তুমি হয়ো আমার সই। দিঘীর জলে শাপলা ফোঁটা, বিলের ধারে কলমি লতা। দিঘীর জলে শাপলা ফোঁটা, বিলের ধারে কলমি লতা। ধানের খেতে রাইলে পোতা, নরম নরম ঘাসের ফুল। ভালো যদি বাসো সখী, ভালো যদি বাসো সখী, তাতে দেব গলার মালা, তাতেই দেব কানের দুল। তাতে দেব গলার মালা, তাতেই দেব কানের দুল। তাতেই দেব গলার মালা, তাতেই দেব কানের দুল।